আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য sonalika র যে RX 48 এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। সরাসরি মহাজন মিনহাজ ভাই, ওনার তরফ থেকে বলা আছে যে 19শে নভেম্বরে গাড়িটা ডেলিভারি, 19শে নভেম্বরে ডেলিভারি। গাড়িটা 6000 ঘন্টার আশেপাশে গাড়িটা চলা, মানে 20 সাল থেকে গাড়িটা চলছে, 6000 ঘন্টার আশেপাশে চলা। আর বলা যায় যে মোটামুটি গাড়িটা একদম 95%, 96, 7, 8% একদম পরিবহনই করা হয়েছে, পরিবহনের গাড়ি বলা যায়। তো গাড়ির যে আউটসাইড কন্ডিশন তো দেখাই যায়, বোঝাই যায়, গাড়ি একদম টোটালি ফ্রেশ একটা গাড়ি দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে। এখন ইনসাইড কন্ডিশনের কথা বলা আছে যে কোথাও কোনো কাজ নেই, 6000 ঘন্টার আশেপাশে গাড়িটা চলা, কোথাও কোনো কাজ নেই, ট্রলি সহ পরিবহনের জন্য ট্রলি সহকারে গাড়িটা বিক্রি করা হবে। আর বাতা সহ, উপরে কিন্তু বাতাও রয়েছে। তো আপনারা যদি লোড নেন, যদি মাটির ক্যারিং করেন, ইটের ক্যারিং করেন, তাহলে কিন্তু এই বাটা মানে বাতার কিন্তু আসলে অনেক উপকার রয়েছে। তো আপনারা দেখতে পারেন। আর গাড়ির যে আউটসাইড কন্ডিশন মোটামুটি একদম টোটালি ফ্রেশ আর সীমিত বাজেটের গাড়ি। গাড়ির লোকেশন হচ্ছে সরিষাবাড়ি জামালপুর, সরিষাবাড়ি উপজেলা, জামালপুর জেলা, জামালপুরের সরিষাবাড়ি। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও ময়মনসিংহ অঞ্চল, ময়মনসিংহ ডিভিশনের আশেপাশে টাঙ্গাইল হতে পারে, অথবা আপনাদের জন্য ইজি হবে আপনারা যারা আসলে রাজশাহী ডিভিশনের মধ্যে রয়েছেন, যেমন সিরাজগঞ্জ হতে পারে, সিরাজগঞ্জের ওপারে মানে নদীর ওপারে সিরাজগঞ্জ, পাবনা, সেই সাথে বগুড়া, এই অঞ্চল থেকে কিন্তু ইজিলি চাইলে আপনারা জামালপুর এসে গাড়িটা দেখতে পারেন। মিনহাজ ভাই, ওনার সাথে আপনারা কথাবার্তা বলবেন। দরদামের যে বিষয়টা, 6,50,000, ট্রলি সহ 6.5 লাখ টাকা চাওয়া দাম। 6,50,000 চাওয়ার পরেও অবশ্যই নিজের মতো দরদাম বলার সুযোগ থাকবে আশা করি। সেই বিষয় নিয়ে আপনারা সরাসরি মহাজন মিনহাজ ভাই ওনার সাথে কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।